Kaushiki Amavasya উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও স্বনামধন্য জ্যোতিষবিদ তথা তন্ত্রসাধক দেবাশিস মুখার্জির কাঁচরাপাড়া পালাদহের মন্দিরে অনুষ্ঠিত হল তারা মায়ের পূজার অনুষ্ঠান। সকাল থেকেই পূজা অর্চনার পাশাপাশি হোমযজ্ঞ ভোগ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল তারা মায়ের পূজার পর্ব। তবে হোমযজ্ঞের মুহূর্তে এক বিশেষ মুহূর্তের সাক্ষী রইল পূজা প্রাঙ্গণে উপস্থিত সকল ভক্তরা। আরজিকরে তিলোত্তমার আত্মার শান্তির কামনায় অগ্নিকুণ্ডে নিজের রক্ত দিয়ে মহা হোমযজ্ঞের শুভ সূচনা করলেন দেবাশিস মুখার্জি। সাংস্কৃতিক ভবনে আয়োজিত হল স্কুল ভিত্তিক কুইজ কম্পিটিশন।
আর এই পূজার বিষয়ে বিস্তারিত জানালেন ভারত বিখ্যাত জ্যোতিষবিদ তথা তন্ত্রসাধক দেবাশীষ মুখার্জি।
ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় কিন্তু তার নাম সুখ্যাতি আছে। আজ তার যে কাঁচরাপাড়ার যে মন্দির, সেই মন্দিরে কিন্তু আজকে বাৎসরিক অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবছরও কৌশিক অমাবস্যায় অনুষ্ঠিত হলো। হলো হোমযজ্ঞ, হলো ভোগ বিতরণ, রাত অবধি চলবে এই সমারোহ। দেবাশিসবাবু আছেন আমাদের এখানে, আপনাকে সর্বপ্রথম জানাবো 24 ঘন্টা লাইভে অনেক অনেক স্বাগত। যেগুলো আজকের দিনে অতি বিরল দৃশ্য দেখলাম, যেটা হচ্ছে আমরাও সাক্ষী রইলাম। এই যে হোমযজ্ঞ, হোমযজ্ঞের বিষয় যদি একটুখানি বলেন যে এত হোমযজ্ঞের উপকরণ এবং দেখতে পেলাম আপনার হাত কেটে যজ্ঞে রক্ত দিলেন, এর মাহাত্ম্যটা কি?
এর মাহাত্ম্যটা আছে, এই যে কি বলবো বলার ভাষা নেই। আজকে যে কাণ্ডটা আরজি করে ঘটেছে, ওই মেয়েটাকে না মেরে নিজে যদি মরতো তাহলে আমার উত্তরটা এমনি এমনি পেয়ে যেতে। তার জন্য লোকের রক্ত না নিয়ে নিজের রক্তটা ঠাকুরকে দিলে মনে হয় আত্মচেতনাটা বাড়ে। ওটা মানবিক বিকৃতি, এটা মানবিক বিকৃতি না, আমি জেনে বুঝে করেছি বিষ পান, ঠিক আছে। আর এই হোমযজ্ঞের এটা হচ্ছে আমাদের নাথ আখাড়া, মানে অঘোরী পন্থা। এই যে যেদিন মায়ের এখানে স্থাপনা হয় আর কি, মানে 2000 সালে, তখন আমি সবসময় কিন্তু প্যান্ট জামা পরতাম না, কালো পোশাক পরেই থাকতাম, সমস্ত শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াতাম। হয়তো অনেকগুলো দেখে থাকবে, উপাধি আমার প্রচুর রয়েছে, ওগুলো আমি ধুয়ে জল খাবো না, ঘরে মরে গেলেও পড়ে থাকবে, সেটা বড় কথা না। আর ওদিকে কিছু হয় না, পেটে যদি বুদ্ধি বিবেক না থাকে, টাকা পয়সা দিয়ে সব কিছু পৃথিবীতে পাওয়া যায় না। যাই হোক, এই পুজো করার একটা লক্ষ্য আমার একটাই, কি বলতো, সবথেকে বড় কথা হচ্ছে যা সমাজ যা পড়েছে, আমি যেন পাক আর জঙ্গলের মধ্যে ফেসে না যাই, জড়িয়ে না পড়ি। যদি ভালোবাসতে হয় একটা মাটির প্রতিমাকেই ভালোবাসি। আর তার থেকে বড় কথা হচ্ছে যে আমি আজকে, তুমি বলছো যে আমি আজকে ইংল্যান্ডে যাই, ম্যানচেস্টার যাই, লন্ডন যাই, ইউরোপ যাই, সিঙ্গাপুর যাই, হ্যাঁ যাই, কেন প্রচুর ভক্ত আমার রয়েছে ওখানে, ওরা আমাকে ডেকে পাঠায়, আমি যাই। তার মানে আমি যে পৃথিবীতে সর্বসর্বা সেটা কোনো বড় কথা নয়। কেন দেখো, সর্বসর্বা বলতে আমার উপরে কেউ ছিলেন, তারাও তো ছিলেন রে বাবা, নাকি না বলো, ছিলেন তো।
নিশ্চয়ই
তো তারপরে তাদের দেখে শিখে আমি, এবার আমাকে যদি অনুসরণ করে কেউ জিনিসটা অবলম্বন করে, তাহলে মনে হয় তার থেকে বড় খুশি আমার কিছু হবে না।
অনুসরণ করে।
আর পুজোটা এই ভাদ্র মাসের অমাবস্যা, কৌশিকী অমাবস্যাটা খুব মারাত্মক অমাবস্যা। এতে হয় কি, দুরকম পুজো হয়, একটা ষোড়শ প্রচারে মায়ের পুজো হয়, আর একটা নিম্নতর পুজো হয় ষটচক্রের পুজো, ষটকর্ম। ষটকর্ম যারা করে তারা মানসিক বিকৃতি ঘটে তাদের, মানে মানসিক রোগ। ষটকর্মের মধ্যে মারণ, উচাটন, বিদ্বেষণ, বশীকরণ এইসব থাকে। আমি তাদের বলি, ওরে ছাগল, একটা ছেলে একটা মেয়েকে বশীকরণ না করে ক্ষমতা থাকে ঠাকুরকে বশীকরণ করে দেখা। ঠাকুর যদি বশীকরণ হয় জীবন আর কাউকে লাগবে না।
দেবাশিসদা, ঠিক এই জায়গাটায় আসছি, আপনিও হয়তো দেখে থাকবেন এবং আমরাও বিভিন্ন জায়গায় চলাফেরার পথে দেখে থাকি, রেলওয়ে বাথরুম থেকে শুরু করে বিভিন্ন পোস্টার, ইলেকট্রিক পোল থেকে শুরু করে আজকের ডেটে বশীকরণ এবং বিবাহের যে পরে এবং প্রাককালে যে সমস্যা হয়, বাস্তু, এই সব নিয়ে বিভিন্ন রকম তান্ত্রিক সমাজে ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা কীভাবে, যদি আমি নিজে না চাই আমার বৈবাহিক জীবনে শান্তি ফিরে আসার জন্য অন্য কেউ ঠাকুরের আশ্রয় না নিয়ে অন্য কোনো ব্যক্তি সেটা সুরাহা করতে পারে?
শোনো, পূর্বা এক্সপ্রেসে ট্রেনে করে জেনারেল কম্পার্টমেন্টে দিল্লি যাবে আর রাজধানী ফার্স্ট ক্লাসে যাবে, তাতে তুমি উত্তরটা পেয়ে যাবে। ওগুলো হচ্ছে পূর্বা ট্রেনের এক্সপ্রেস, তার মানে কি বলতো, কেউ নামছে কেউ উঠছে, গন্তব্যস্থল শিওর নেই, তাই লেখা পড়ে নেমে যাচ্ছে।
যেমন
আর এগুলো হচ্ছে মানে অশিক্ষিত একেবারে, যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই। আর আমি এদেরকে দোষ দেবো না, আমি এদেরকে দোষ দিই না কেন, আমি আজকে থেকে জ্যোতিষ চর্চায় নেই। আমি যখন জ্যোতিষ চর্চায় ছিলাম তখন থেকে আচার্য সত্যানন্দ বারাসাতে যার এভিয়েন্স এয়ারলাইন্স ছিল সে ছিলেন, তখন থেকে আমি 2003 সাল থেকে। তো তখন এত জ্যোতিষ ছিল না, এখন জ্যোতিষের মল হয়েছে। যদিও আমি নিজেকে বলতে লজ্জিত ভাবি যে সমাজের পাশ থেকে গেলে আমাকে দেখেও লোকে বলে এক জ্যোতিষী যাচ্ছে, এও এক ভণ্ডবাদ যাচ্ছে। এটা কিন্তু শুনতে হয়, কিছু করার নেই। কেন শুনতে হয়? ওই যে হসপিটালে, থানায়, পুলিশে, কোর্টে গেলে বলে না, এই দেখা, এই এক চোর, এই এক চোর, এই এক চোর, ওর মধ্যে আমিও পড়ি। তাই যত ভালো হই না কেন, যারা মিশবে তারা তো বুঝবে। আর এই যে যারা প্ল্যাকার্ড লাগাচ্ছে, পোস্টার লাগাচ্ছে, এই লাগাচ্ছে, এই তো সে মুদি দোকানের সমান। তা তুমি ট্রেনে বাসে বলছো, কলকাতা শহরে যেন হোর্ডিং টাঙিয়ে কত হোর্ডিং টাঙিয়ে রেখেছে, তারাপীঠে যাও কত হোর্ডিং টাঙিয়ে রেখেছে। এবার তুমি বলো তো আমাকে, লোকে মা তারাকে দর্শন করবে না হোর্ডিংগুলো দেখবে?
আমরা যেটা একদম অভিনব একটা জিনিস লক্ষ্য করলাম, আমরা এই বিভিন্ন মানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন পীঠস্থানে, বিশেষ করে তারামায়ের পীঠস্থানে বিভিন্ন মন্দিরে আজকে তো তারামায়ের ভক্তরা আড়ম্বরের সাথে সাড়ম্বরের সাথে পূজা আরাধনায় মেতেছে। কিন্তু আপনার এই মন্দির প্রাঙ্গণে আপনি যেটা বললেন যে আরজিকর কাণ্ডে যে নির্যাতিতা, এই নির্যাতিতার জন্য আপনি নিজের শরীরের থেকে রক্ত দিলেন, এটা একদম অভিনব। সবাই তো মায়ের পুজোতে নেমেছে, তো আপনি সেই নির্যাতিতা, সেও একটা মায়ের রূপ, সেখানে আপনি রক্ত দিলেন। এই যে আপনার ধারণাটা, এই ধারণা সম্বন্ধে যদি একটু ব্যক্ত করেন।
এই ধারণা বর্ণনা করানো যায় না গো। কেন আমাদের এখানে তো কোনোরকম রাজনৈতিক দলের রং নয়, এটা মায়ের মন্দিরের রং, এটা মায়ের রং। একটা মা চলে গেছে, তার জন্য সারা দেশ জুড়ে নেমে গেছে। আমি তো একটা পূজারি মাত্র, কোনো ঢঙ্গি বাবা নেই।
পাক্কা তন্ত্রের পুজো করি। আজও ভারতবর্ষে ক্ষমতা রেখে যে কোনো ফুটপাতে যে কোনো জায়গায় বসেই কেউ দেবে, যে কোনো পুজো করে যদি হাততালি দিয়ে উঠে নিয়ে আসতে পারি, সেদিন থেকে পুজো আমি ছেড়ে দেবো, সে ক্ষমতাটা আমার আছে। আর একটা মা চলে গেছে, তার উদ্দেশ্যে যদি এক ফোঁটা রক্ত কেন, যদি আমার 108 ফোঁটাও যেত না, আমার একটু কষ্ট হতো না। তবুও চাইতাম যে এই দৃশ্য যেন আর না দেখতে পাই কোনো দিন, আর না হয়। আর আরেকটা কথা হচ্ছে, পরিষ্কার আমি বলি তোমাকে, একটা মা চলে গেছে তার বিচার পেলে হলো না, পুরো সিস্টেমটার বিচার চাই। পুজোর সিস্টেমটা যতক্ষণ ঠিক না হবে, আমাদেরও কিন্তু একটু হসপিটালে দেখাতে ভয় করবে। রাত্রিবেলা ভর্তি থাকবো, বাই চান্স কে কোথা থেকে আসবে, লোকের যা বলে শুনি তাই আমিও ভাবি, ভয় পাই। হয়তো আমার একটা অপারেশন হয়েছে, আমি জানি বাড়ি ফিরবো, পরের দিন দেখা গেলো আমার একটা কিডনি নেই, যে সমস্ত শুনতে পাচ্ছি। কিন্তু সেক্ষেত্রে দায়ী করবো কাদের? দায়ী করবো কর্মকর্তাদের, দায়ী করবো না কোনো মানুষকে, দায়ী করবো না কোনো সরকারকে, দায়ী করবো না কাউকে।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।